আফগানিস্তানের ঘুর সালতানাতের শাসক সুলতান গিয়াসউদ্দিন মোহাম্মদ ঘুরির ভ্রাতা গজনির শাসক মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরির ভারত অভিযান ছিল ভারতীয় উপমহাদেশের ইতিহাসের মোড় পরিবর্তনকারী ঘটনা। তিনি সুলতান মাহমুদ গজনবীর ভারত অভিযানের প্রায় দেড়শত বছর পর তৃতীয় মুসলিম শাসক ও সেনাপতি হিসেবে ভারতে অভিযান পরিচালনা করেন। মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে তৎকালীন দিল্লি ও আজমিরের চৌহান রাজবংশের শাসক রাজা পৃথ্বীরাজের নেতৃত্বে সম্মিলিত হিন্দু বাহিনীকে পরাজিত করে দিল্লি ও আজমির বিজয় করেন। অতঃপর তার সুযোগ্য সেনাপতি কুতুবুদ্দিন আইবেককে বিজিত অঞ্চলের শাসনকর্তা মনোনীত করে নিজ রাজ্য গজনিতে ফিরে যান। এভাবে তিনি প্রথম মুসলিম শাসক হিসেবে ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হন। মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি কর্তৃক প্রতিষ্ঠিত ভারতীয় উপমহাদেশের মুসলিম শাসন প্রায় সাতশো বছর স্থায়ী হয়েছিল। মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যে এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতের মুলতান এবং সিন্ধুতে অভিযান চালিয়ে শিয়া কারামাতীয়দের পরাজিত করে সিন্ধু এবং মুলতান অধিকার করেন। এরপর তিনি এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে গুজরাটে চালুক্য রাজ্য আক্রমণ করেন, কিন্তু চালুক্যরাজ দ্বিতীয় ভীমদেবের কাছে মোহাম্মদ ঘুরি পরাজিত হন। গুজরাটের পর এগারোশো পঁচাশি খ্রিস্টাব্দে তিনি পাঞ্জাবে অভিযান পরিচালনা করেন গজনি শাসক সুলতান খসরু মালিকের বিরুদ্ধে। মোহাম্মদ ঘুরি খসরু মালিককে পরাজিত করে পাঞ্জাব বিজয় করেন। ফলে পাঞ্জাবে গজনবী রাজবংশ এবং আমির সবুক্তাগিনের প্রতিষ্ঠিত গজনবী সালতানাতের চূড়ান্ত পতন ঘটে। সিন্ধু, মুলতান এবং পাঞ্জাব বিজয়ের পর মোহাম্মদ ঘুরির এবার লক্ষ্য ভারতীয় উপমহাদেশের মূল ভূখণ্ডের রাজধানী দিল্লি বিজয় করা। মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের সময় দিল্লি ও আজমিরের শাসনকর্তা ছিলেন চৌহান রাজবংশের শাসক রাজা পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহান একজন দুশ্চরিত্রবান, অত্যাচারী এবং ইসলাম বিদ্বেষী শাসক ছিলেন। তার হাতে অনেক মুসলিম এবং ইসলাম ধর্মপ্রচারক নির্যাতিত ও নিপীড়িত হয়েছিল। মোহাম্মদ ঘুরি এগারোশো উননব্বই খ্রিস্টাব্দে পাঞ্জাবের বাতিন্ডা শহর দখল করে প্রায় পঞ্চাশ হাজারের অধিক সেনাবাহিনী নিয়ে ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা এবং দিল্লি বিজয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। মোহাম্মদ ঘুরির অভিযানের খবর পেয়ে পৃথ্বীরাজ চৌহান উত্তর ভারতের হিন্দু রাজাদের সমন্বয়ে একটি ঐক্যজোট গঠন করে প্রায় লক্ষাধিক সৈন্যের বিশাল বাহিনী নিয়ে মোহাম্মদ ঘুরির বিরুদ্ধে অগ্রসর হয়। এই যুদ্ধে কনৌজের রাজা জয়পাল ব্যতীত অন্য সব হিন্দু রাজা পৃথ্বীরাজের সাথে ঐক্যবদ্ধ হয়। দুশ্চরিত্রবান শাসক পৃথ্বীরাজ চৌহান কনৌজের রাজা জয়পালের কন্যাকে অপহরণ করে শ্লীলতাহানি করেছিল, তাই রাজা জয়পাল তার পক্ষে যোগদান করেনি। তাছাড়া এই যুদ্ধে দূরত্বের কারণে বাংলার হিন্দু রাজা লক্ষণ সেনও যোগদান করতে পারেনি।
অবশেষে এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে থানেশ্বরের নিকটবর্তী তরাইনের রণক্ষেত্রে পৃথ্বীরাজ চৌহানের নেতৃত্বে সম্মিলিত হিন্দু বাহিনী এবং মোহাম্মদ ঘুরির নেতৃত্বে মুসলিম বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধকে ঐতিহাসিকগণ তরাইনের প্রথম যুদ্ধ হিসেবে অভিহিত করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত তুলনামূলকভাবে অল্প সৈন্য হওয়ায় যুদ্ধক্ষেত্রে বীরত্বের সাথে লড়াই করেও মুসলিম বাহিনী পরাজিত হয় এবং মোহাম্মদ ঘুরি আহত হয়ে কোনোরকম প্রাণ রক্ষা করে গজনি শহরে ফিরে যেতে সক্ষম হন। কিন্তু অকুত ভয় ও হার না মানা বীরযোদ্ধা মোহাম্মদ ঘুরি দমে যাওয়ার পাত্র ছিলেন না। তরাইনের প্রথম যুদ্ধের পরাজয়ের গ্লানি মোহাম্মদ ঘুরিকে প্রতিশোধ স্পৃহায় উদ্দীপ্ত করে তোলে। তিনি ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠার লক্ষ্যকে আরও সুদৃঢ় করেন। অতঃপর এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে প্রায় লক্ষাধিক সৈন্যের বিশাল বাহিনী নিয়ে তিনি পুনরায় যুদ্ধযাত্রা করেন। অন্যদিকে রাজা পৃথ্বীরাজ চৌহান সহ একশো পঞ্চাশ জন হিন্দু রাজার নেতৃত্বে প্রায় তিন লক্ষের সৈন্যের বৃহত্তর বাহিনী মুসলিম বাহিনীর মোকাবেলায় নিয়োজিত হয়। অবশেষে তরাইনের প্রান্তরে হিন্দু এবং মুসলিম বাহিনী দ্বিতীয়বার মুখোমুখি হয়। এই যুদ্ধকে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হিসেবে অভিহিত করা হয়। তরাইনের প্রান্তরে উভয়পক্ষের মধ্যে দীর্ঘক্ষণ রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়, কিন্তু বিপুল সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও মোহাম্মদ ঘুরির অনবদ্য ও উন্নত যুদ্ধকৌশলের কাছে সম্মিলিত হিন্দু বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। রাজা পৃথ্বীরাজ চৌহান যুদ্ধক্ষেত্র হতে পলায়ন করতে গিয়ে নিহত হয়। এই যুদ্ধে অনেক হিন্দু রাজা এবং সৈন্য নিহত ও বন্দী হয়। অনেকে পলায়ন করে কিংবা মোহাম্মদ ঘুরির আনুগত্য স্বীকার করে নেয়। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে তরাইনের দ্বিতীয় যুদ্ধ এক যুগান্তকারী ঘটনা। এই যুদ্ধকে উপমহাদেশের হিন্দু এবং মুসলমানদের চূড়ান্ত সংঘর্ষ হিসেবে অভিহিত করা হয়, কারণ এই যুদ্ধে মুসলমানদের বিজয়ের ফলে ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসনের সূচনা হয়। বস্তুত তরাইনের দ্বিতীয় যুদ্ধে পরাজয়ের ফলে হিন্দু রাজাদের রাজনৈতিক শক্তি খর্ব হয় এবং তারা মুসলমানদের প্রতিরোধের সমস্ত শক্তি হারিয়ে ফেলে। ফলে ভারতীয় উপমহাদেশের রাজ্যগুলোর উপর মোহাম্মদ ঘুরির চূড়ান্ত সফলতা সুনিশ্চিত হয় এবং উত্তর ভারতের দিল্লি পর্যন্ত সকল রাজ্য, বিশেষ করে সামানা, কোহরাম, শিরসুদ ও হানসি এক প্রকার বিনা বাধায় বিজয় করতে সক্ষম হন। মোহাম্মদ ঘুরি তার শত্রুর সাথে উত্তম ব্যবহার করে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি আনুগত্য প্রকাশ এবং নিয়মিত কর প্রদানের শর্তে আজমিরের শাসনভার অর্পণ করেন পৃথ্বীরাজ চৌহানের পুত্র গোলার উপর। অতঃপর মোহাম্মদ ঘুরি ভারতের বিজিত অঞ্চলসমূহের শাসনভার তার নির্ভরযোগ্য ও বিশ্বস্ত সেনাপতি কুতুবুদ্দিন আইবেকের উপর অর্পণ করে গজনিতে ফিরে যান। এভাবে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি সর্বপ্রথম মুসলিম শাসক হিসেবে ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হন। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের ভিডিওসমূহ বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে সহযোগিতা করুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।